এই যে মেট্রোর রাস্তা হয়েছে নতুন মেট্রো রেলের নিচ দিয়ে, এই যে আপনারা দেখতে পাচ্ছেন আমরা কিন্তু দিয়াবাড়িতে, এখানে কিন্তু অনেক রকম নার্সারি রয়েছে।
ভাই $1 একটা দেবনি। হ্যাঁ,
এই যে রাস্তার পাশ দিয়ে কিন্তু অনেক রকম নার্সারি এখানে গড়ে উঠেছে এবং অনেক গাছগাছালি দেখতে পারবেন।
এটা 1000 টাকা বেচবো একটা।
আমরা সেরকম একটি বাগানে আজ যাব। এই যে আমরা একটি বাগানে যাচ্ছি। এই বাগানটিকে আমরা কিন্তু আপনাদের ঘুরে ঘুরে দেখাবো এবং কি কি গাছ এখানে পাওয়া যায় সেটাও কিন্তু আজকে আপনাদের দেখাবো। অনেক সুন্দর বাগান, এই পঞ্চকুঠিও বলে এখানে, এই পঞ্চকুঠি বা দিয়াবাড়ি যাই বলি না কেন, এখানে কিন্তু অনেক রকম রয়েছে এই নার্সারি। তো দর্শক, আমরা কিন্তু নার্সারির ভিতরে প্রবেশ করলাম। তো আমরা দেখি এখানে কি পাওয়া যায়।
ওটা ড্রপটা আছে কি? হলুদটা আছে?
আসসালামু আলাইকুম ভাইজানের নাম?
ওয়ালাইকুম আসসালাম। আমার নাম মোহাম্মদ ফারুক।
ও ভাইজান, এই যে নার্সারিতে আপনি আসছেন, আসলে কিসের জন্য আসছেন ভাইয়া?
আমি একটা প্ল্যান্ট কিনতে আসছি, একটা গাছ কিনতে আসছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো আসলে যে গরম আমাদের, এই যে গাছ তো আসলে আমাদের পরিবেশের জন্য খুবই উপকার, এটা আসলে আপনি কিভাবে দেখেন?
হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, গাছ তো অনেক আসলে অক্সিজেন ঘরে রাখার জন্য কিছু কিছু ইনডোর প্ল্যান্ট আছে যেগুলো ঘরে রাখলে ঘরের একটা অক্সিজেন সুন্দর, ঘরের সৌন্দর্যও বাড়ায়, ভালো লাগে এই আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, জি জি, ওকে ভাই, ধন্যবাদ।
গাছ প্রিয়। Okay, thank you.
ভাই আপনি নেন, আপনি অনেক রকম গাছ আছে।
নিতে আসছিলাম, ওই যে স্নেক প্ল্যান্ট হলুদটা নাই, সবুজটা আছে, এগুলা 5-6টা নেই। কত কত করে দেবো? যে এক ভাই আছে ওনার 5টা নিতাম, 5-6টা নিতাম, বেশি তো হবে না, মানে 5-6টা নেওয়া লাগবে, তখন আর ওগুলো সবুজ পাতাগুলো নেওয়া যাবে না। না না না, ইয়েটা সবুজটা, সবুজটা। আরে না, এটা 40 টাকা রাখেন, এটা দাম কম ভাই, সব ছোট সাইজ তো, সব পিচ্ছি পিচ্ছি দেখেন। আল্লাহ কি কন, আপনারা তো কিনেন, আপনারা তো বানাবেন ভাই। ছোট ছোট মাল ভাই, ছোট ছোট মাল ভাই, 40 টাকা ধরেন ভাই, 5টা নিলে
10 নম্বরে। এই যে কাকা পাইছি।
500 ভাঙতে হবো কাকা,
আবার কি কয় 500 ভাঙতে হবে লাস্টে।
500 ভাঙতে হবো।
ও কাকা,
সালাম।
চাচার নামটা কি?
ইল্লাস আলী, মোহাম্মদ ইল্লাস আলী।
আপনি এখানে যে গাছগাছালি আছে একটু আমাদের একটু নাম বলেন, কি কি গাছ আপনারা বিক্রি করেন?
বিক্রি করি এই তো বল বিক্রি করি, কামিনী বাগান, বাগান বিলাস, থাই বাগান বিলাস, এই ধরনের অনেক গাছ আছে তো অনেকটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আর কি কি আছে?
এই সিসিএম আছে, পাই গাছ আছে,
আচ্ছা, সবচেয়ে বেশি কোনটা, মানে সবচেয়ে বেশি দাম কোনটা?
কামিনী কামিনী আছে। বেশি দাম তোমার এই যে বল গাছ।
বল গাছ কোনটা? এটাই
জি না, এই যে শেরবল, এই যে শেরবল।
কোনটা? ওইটা, ওইটা না সেরা বল।
জি জি।
আর হচ্ছে ওই আপনাদের এখান থেকে সবচেয়ে বেশি কোনটা মানুষ কেনে এখন, বেশি বিক্রি হইতেছে কোনটা?
এখন কিনে তো তোমার এই তো কেউ কামিনী বল নেয়, এই যে সামনে আছে
কামিনী বল কোনটা? আসেন একটু আম করে একটু দেখান দেই। দর্শক আমরা একটু কামিনী বল একটু দেখতে চাচ্ছি চাচার সাথে।
কামিনী নেয়, সিসিয়াম, এটা সিসিয়াম।
ও এটাই না সিসিয়াম? এটা সিসিয়াম।
জি, এটাও নেয় বা যে তোমার সুন্দর বেট করে, এটা দশের মাল নেয়।
ও এটাও নেন। আচ্ছা আচ্ছা আচ্ছা। ও আর ও এটা হচ্ছে থাই বাগান।
এই হলো থাই বাগান বিলাস, থাই বাগান বিলাস, এটার লাগেই পাগল হয় মানুষের।
এটাও তো মানুষ সবাই বিক্রি করে, এটাই বেশি বেশি পাগল হয় না? এটা থাই বিলাস।
জি জি জি, এটা 12 মাস ফুল থাকে, সবসময় ফুল থাকে,
ও মানে সবসময় ব্যবহার করে। দর্শক এই যে এটা হচ্ছে অনেক সুন্দর ফুল, এটা কিন্তু আসলে সবার বাসায় এটা পাওয়া যায়।
খুব খারাপ ফুল।
এটা এটা না, এটার নাম কি?
এটা থাই বাগান বিলাস।
থাই বাগানে। আপনারা এই যে টপের মধ্যে দেখতে পাচ্ছেন, এটা আসলে কত মোটামুটি কত করে বিক্রি করেন?
চায়না,
এই যে ই সহ একটা একটা 3000 টাকা না?
চায়না বাগান বিলাস, একটা 3000 টাকা। জি জি,
এই গাছের দাম 3000 টাকা। আচ্ছা, তা আমরা একটু সামনে যাই। চাচা আমাদের সাথে কষ্ট করতেছে রোদের ভিতরে, অনেক রোদ। এই যে এইটাই তো না চাচা, এইটা এই ফুলটাই ধরে নাকি বাগান বিলাস?
এটা বাগান বিলাস।
ও এটাও তো সুন্দর।
এটা লালদা বাগান বিলাস।
ও এটা না, এই গাছ সুন্দর সুন্দর, এইটা এটা সুন্দর, অনেক সুন্দর গাছ।
হ্যাঁ, এটাও খুব সুন্দর। জি হ্যাঁ জি জি
এটা প্রাইস পড়বো কত চাচা?
জি, এটা প্রাইস ধরলেও 12টা তোমার 1200 টাকা।
এটার প্রাইস কেমন? 1000। ওই ই সহ, ওই টপ সহ, টপ সহ 1000 বার।
এই যে টপ শহর নাই তো তোমার গাছ মরিয়া যাবে।
হ্যাঁ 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 হ্যাঁ, না ঠিক আছে ঠিক আছে। হ্যাঁ আচ্ছা, এখন আমরা ও নাগাসুরা না?
এইটা হলো নাগাসুরা। হ্যাঁ, নাগাসুরাও খুব ভালো।
এটা তো নাগাসুরা মানে এটা কি চাইনা নাকি?
যে চায়না নাগাসুরা, এটা খুব ভালো, খুব খুব সুন্দর গাছ হয়।
চাইনা না? ও এটা সুন্দর গাছ। এটা কেমন দাম?
এটাও ধরে নাও তোমার 3000 4000 টাকা এরকম।
3000। আচ্ছা আচ্ছা আচ্ছা।
জি, আচ্ছা।
ও আর ওই যে চাচা, ওই যে
আর এই লোক তোমার বল কামিনী, এটা গন্ধরাজ, এটা বারদেশের গাছ।
এটা এটা বল কামিনী গন্ধরাজ না? ও
এটা ফুল থাকে, খুব ঘেরান, খুব সুন্দর ঘেরান।
গুরমছে না? এই যে দর্শক, এখানে অনেক সুন্দর ছোট ছোট ফুল, সুন্দর না?
হুম জি, খুব সুন্দর ফুল, এটা ঘেরানে খুব মৌত হয়ে যায়।
ও আচ্ছা আচ্ছা, এটা না মৌত।
জি,
আচ্ছা, আর আর ওই যে সাদা সাদা ওইটা কি ফুল চাচা? ওই যে সাদা করবি।
এটা করবি। জি হ্যাঁ, বড় হয়।
ও করবি ফুল তো অনেক বড় হয় নাকি না?
হুম জি,
এটা এটা করবি ফুল। ও এই যে করবি না?
এই যে করবি।
ও আচ্ছা আচ্ছা, এটা গাছও তো অনেক বড়।
জি, গাছ বড় হয়।
এটা কি টপে হয় চাচা? টপে হয় এই করবি না?
হ্যাঁ হ্যাঁ, এই তো। হুম, করবি।
করবি এটা কি একটা গাছ কেমন দাম কেমন?
দাম এই তো 500-600 টাকা।
500-600 টাকা। এটা কি সাদাই হয় না অন্য কালার হয় এই ফুলগুলা?
জি, এটা আছে বিভিন্ন কালার, আমরা টান ধরলে খালি সাদাটা আছে।
আচ্ছা, ও সাদাটা আছে করবি না? এটা তো গাছ তো সুন্দর লাগতেছে।
হুম, করবি। হ্যাঁ, গাছ খুব সুন্দর। এটা দূরে দিয়ে চাইলে দেখছেন না কি সুন্দর
এই করবি, করবি দশ। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ফুলটাও অনেক সুন্দর। ও আচ্ছা আচ্ছা, আর কি কি আছে আপনাদের তো? অনেক অনেক আছে না?
গাছ আছে তো, আম আছে তোমার বিভিন্ন গাছের আম।
ওই যে, হ্যাঁ ওদিকে।
এই যে সামনে।
ও আচ্ছা আচ্ছা,
জি, আর তুমি নাও তো।
আম গাছ।
এই যে আম আছে, কাটিমন আছে, হারিমং আছে, টাই আছে, এই আম গাছ খুব।
ও আম গাছও আছে। আচ্ছা আচ্ছা, এই আম গাছ এগুলো কি 12 মাসই ধরে নেই?
হ্যাঁ, ক্যাকটাস আছে।
ও এখন তো আমের সিজন, তো আম ধরছে নাকি আপনাদের?
জি
হ্যাঁ কই?
আছে, দরা আছে, খায়। ওই যে সামনে একটা আছে, আমরা কিছু দেখাইছি।
ও কয় খাইছেন?
জি, এই যে
ও এই যে একটা, এই যে একটা আম। এটা এর কি গাছ ভাই? এটা চাচা, এটা কি গাছ? এটা আমটা?
এটা আমটা তোমার খাঁচা তো মিষ্টি হয়।
ও এটা মুষ্টি হয় না?
হ্যাঁ, খাঁচা তো মিষ্টি থাকে।
হ্যাঁ দর্শক, এই যে আম আমরা দেখতে পাচ্ছি, এখানে আম কিন্তু ধরে আছে একটা।
হ্যাঁ, হুম,
তো আপনাদের এখানে যে বিশাল মানে বাগান। আচ্ছা, আপনাদের এই যে ঠিকানাটা কি?
আমরা বাগানটা খুব বড়।
এটা কি দিয়াবাড়ি পঞ্চকুঠি মনে হয় না?
হ্যাঁ, দিয়াবাড়ি পঞ্চবতী,
হ্যাঁ, উত্তরা
উত্তরা দিয়াবাড়ি।
উত্তরা দিয়াবাড়ি পাশে।
দিয়াবাড়ি পঞ্চকুঠির পাশেই, পাশেই না?
হুম,
এখান থেকে কি আপনারা পাইকারিও বিক্রি করেন নাকি?
জি, মোটামুটি করি আমরা, ভালোই করি।
মানে পাইকারি হয়।
জি, আমরা বাসা বাড়ি সাজাই গিয়ে, আমরা কাজে লেগে এটা বাসা বাড়ি সাজাই আমরা, এটা কাজে আমরা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা আচ্ছা, কাজে আমরা।
জি, আমরা বাসা
আর যদি আপনার এখান থেকে কেউ নিয়ে ধরেন বিক্রি করতে চায় তাহলে তো করতে পারবো।
পারবো, সমস্যা নাই,
মানে এখান থেকে আপনাদের কিনে তারা যারা বিক্রি করে পাইকারি, মানে পাইকারি নিয়েও বিক্রি করতে পারো সারা দেশ।
নিতে পারবো, কোনো সমস্যা নেই।
ও দর্শক, আপনারা কিন্তু এখান থেকে এসে চাচাদের এখান থেকে নিয়ে এসে আপনারাও বিক্রি করতে পারবেন, ব্যবসা করতে পারবেন। এটা এখন কিন্তু নার্সারি আসলে।
আছে সাতনি গাছ আছে, সাতনি গাছ ওই করে দিই হেমিলে ভিতরে।
ওটা কোনটা? চাটনি গাছ? ও ভিতরে না? আর এই যে এটা বাঁশ নাকি? এটা কি এই এটা কি বাঁশ? হ্যাঁ, এটা রেঙ্গুন।
রেঙ্গুল গাছ
এই বাঁশ তো দেখি অনেক জায়গায় আছে।
জি আছে, এটা মানুষে ভালো ভালো মানুষে নেয়, ভালো মানুষে নেয়।
আচ্ছা আচ্ছা, ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কালো বাঁশ, হলুদ বাঁশ।
এরপরে কালো বাঁশ আছে, কালো বাঁশ। জি,
এই বাঁশগুলার প্রাইসটা কেমন চাচা?
প্রাইসটা
ওটা 3000 আছে, 4000 আছে, 7 5000 আছে।
5000, 5000 আছে বাঁশ বুঝা।
ও 3000 4000 প্রায়। ও বাঁশ বুঝে না?
আবার 1200, 600,
জি,
ও 1200 600।
800।
বাঁশগুলাও এখন মোটামুটি ভালো চলে।
আপনি কতবার কইলেও গিয়া নাম তারা এটা একটা কোম্পানি আর কি, তুমি হমি দাম হইয়া গিয়া কইলো হেমিদে গাছ আছে তোমরা অনেকটা
800। হ্যাঁ হ্যাঁ, অন্য না?
আমি তো নমাজ
আর যাও যে সময় তো না তুমি ওই যত ছাতনি গাছের যত্নে।
ও
এটা আছে আবার এটা মালি ফল, লাল, হ্যাঁ ফল লালটা।
এটা মালি ফল। এটা কি কীরকম গাছ? ও মালি মালি।
ডালিম, এই যে ডালিম,
আচ্ছা আচ্ছা।
ডালিমও ধরা আছে।
ও ডালিম আছে?
জি, এই যে ডালিম ধরা,
এই যে ডালিম আপনি পিছনে ডালিম।
ও ডালিম গাছ না? হ্যাঁ ডালিম গাছ। হ্যাঁ
এই যে ডালিম, এই যে ডালিম, এই যে আপনি ফটো তুলে দিলেন।
এই যে ডালিম, হ্যাঁ। আচ্ছা, ও এই যে, এই যে, না এটা ডালিম গাছ, ডালিম ধরে আছে, অনেক সুন্দর ডালিম, ডালিম কিন্তু ধরে আছে।
হ্যাঁ ডালিম, হ্যাঁ ডালিম, হ্যাঁ আছে ধরা, হ্যাঁ অনেক ডালিম ধরছে।
আচ্ছা, ও অনেক ডালিম, হ্যাঁ হ্যাঁ অনেক।
এই যে
আচ্ছা, আর এটা কি গাছ আচ্ছা?
আমি কত গাছের নাম কইলাম আমি।
এটা কি গাছ?
এটা হচ্ছে আপনার সাদা, মনে করেন বড় হয়, মোটা পাতা।
এটা মোটা পাতা।
হ্যাঁ, এই হচ্ছে কাঠগোলা, এই কাঠবাদাম।
ও আচ্ছা আচ্ছা। দর্শক, আমরা কিন্তু নার্সারির বিভিন্ন গাছ দেখাচ্ছি আপনাদের। দিয়াবাড়িতে পঞ্চবটির পাশেই সারি সারি এখান দিয়ে বাগান রয়েছে। এটা গাছ না, অনেক গাছ রয়েছে।
হ্যাঁ, এটা হচ্ছে
এটা কি গাছ জানি? কদম ফুল। ও কদম ফুল গাছ এখানে কিন্তু আপনারা পাবেন। এই কদম ফুল গাছ, কাঠবাদাম।
কাঠবাদাম,
কাঠবাদাম কোনটা?
ওই যে কাঠবাদাম।
এটা কাঠবাদাম না? ও
এ আছে আবার নিমজুরি, ছাতেন, ছাতেন, সাতেদা।
নিয়মজুরি। আচ্ছা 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 আচ্ছা। ও সাপেদা, সাপেদা তো ভালোই। হ্যাঁ, এই সাপেদা, সাপেদা গাছ। আচ্ছা ঠিক আছে, আর দরকার নেই।
এই যে ছাতেন, ছাতেন গাছ,
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, শেওড়া না?
শেওড়া।
আচ্ছা ঠিক আছে, অনেক গাছ মোটামুটি গালে গাছ আছে না চাচা?
এই যে বাঁশ লাগাইছি 500 বাঁশ, এটাও খুব ভালো বিক্রি হয় না।
এটা না?
ওই হিফেটে এই যে যাই এনে রাখেন।
ওই যে ওই যে ওই যে, হ্যাঁ বাঁশ না, ভালোই তো।
বাঁশ লাগাইছি।
আপনাদের এইটা না ওই যে ওই পাশে যে কইলো ওইটাও আছে আপনাদের কি আরও আছে না ওই টোটাল? এটা কি গাছ চাচা?
এটা ফুফন জল।
যাও না?
হ্যাঁ, এটা ফুফন জল।
ও যাও গাছ। দর্শক, এটা কিন্তু এই যে যাও গাছ রয়েছে, দেখ অনেক সুন্দর যাও গাছগুলো সারি সারি করে দাঁড়ানো আছে যাও গাছ। এটা প্রাইস কেমন চাচা?
এটা প্রাইস ধরে নেন 1500।
1500, মানে এই সহ টপ সহ।
হ্যাঁ, সেটা
ও এটা তো মনে হয় ওই যে কি বলে জিও ব্যাগ, জিও ব্যাগ না? আচ্ছা জিও ব্যাগ কি এটা কি অনেকদিন যায়?
অনেকদিন, এটা মনে করেন আপনার 2-3 বছরও কিছু হবে না।
ও দর্শক, এটা কিন্তু জিও ব্যাগ। আসলে জিও ব্যাগ কিন্তু আমাদের পরিবেশের জন্য ভালো আর কি। হ্যাঁ, এর জিও ব্যাগে এটা যাও গাছ অনেক সুন্দর, ও রাখতে পারবো না।
হ্যাঁ, দরিয়া মনে করেন যে কোনো জায়গায় নিয়ে রাখতে পারে।
এটার দাম 1500, 1500 টাকা।
এটা 1500। তারপরে আছে আপনার এই বোতল পাম্প, কস্টল পাম্প।
ও বোতল পাম্প, হ্যাঁ বোতল পাম্পও। আচ্ছা আচ্ছা, বোতল পাম্প। আচ্ছা আমরা একটু চাচা সামনের দিকে যাই।
সামনে আর কত গাছ আছে।
হ্যাঁ একটু দেখে দর্শক আপনাদের আমরা দেখাচ্ছি। দর্শক আমরা এই যে এখানে কিন্তু দেখালাম চাচাদের এখানে অনেক গাছ রয়েছে এবং এই যে পঞ্চকুটির পাশে দিয়াবাড়িতে এখানে অনেক বাগান রয়েছে। এখানে আপনারা চাইলে এখান থেকে সরাসরি এসে নিতে পারবেন এবং যারা ব্যবসা করতে চান তারা এখানে এসে আপনারা বিভিন্ন গাছ নিয়ে আপনারা ব্যবসা করতে পারেন। নতুন উদ্যোক্তা রয়েছে এবং পরিবেশের রক্ষায় যে গাছ, তারা কিন্তু এই গাছ সেল করছে পাইকারি এবং তারা বিভিন্ন বাসা বাড়িতে দিয়ে থাকে। আপনারা চাইলে দিয়াবাড়ির পাশে দেখবেন হাজার হাজার গাছ রয়েছে এবং বাগান রয়েছে ছোটো ছোটো। এখানে এসে আপনারা যোগাযোগ করবেন, যে সাইজে চাই সাজায় দিতে পারবেন।
যে সাইজে যাইবো আমরা বাসায় সাজাই দেবো।
আপনারা সবাই এখানে এসে আপনারা যদি প্রয়োজন মতো আপনাদের গাছ এখানে নিতে পারবেন। তো দর্শক থাকুন উইজিয়ার সাথে, আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ। দর্শক ঠিক আছে চাচা, ধন্যবাদ।
যে আছে।
ওকে, ধন্যবাদ চাচা।